আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি আছি narayanganj শহরের ঠিক একটু পাশেই একটি হাটে, যে হাটটি সবসময় প্রতি সপ্তাহে গ্রামের মধ্যে হয়ে থাকে। তো আজকে এই হাটে আমরা যাব, হাটটি ভিজিট করব। হাটের মধ্যে আপনার হাঁস মুরগি থেকে কবুতর, ছাগল, গরু, ছাগল, শাকসবজি সবকিছু আপনারা এই হাটে পাবেন। তো আজকে আমি এই হাটের সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো এবং সেই সাথে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন তো থাকছেই। তাই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক, let's go. Viewers, আপনারা যে যেখান থেকে আসেন না কেন প্রথমে আপনাকে চলে আসতে হবে নারায়ণগঞ্জের চাষারা অথবা কালীবাজার। সেখান থেকে আপনারা চলে আসতে পারবেন নবীগঞ্জ গুদারাঘাট। আর গুদারাঘাট হয়ে কিন্তু এই কাইকারটেকে আসা যায় সহজেই। নবীগঞ্জ গুদারাঘাট থেকে আপনারা অটোতে চলে আসতে পারবেন মাত্র পনেরো টাকা ভাড়া দিয়ে, আর অথবা আপনারা সিএনজি দিয়ে আসতে পারবেন, সিএনজিতে ভাড়া পড়বে তিরিশ টাকার মতো। আবার চাইলে রিজার্ভ নিয়েও আসতে পারেন, সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে পঞ্চাশ থেকে একশো টাকার মতো। এর মধ্যে আপনি এই কাইকারটেক হাটে চলে আসতে পারবেন। আর যারা মদনপুর সোনারগাঁও থেকে আসতে চান তারা অবশ্যই আপনি সোনারগাঁও স্ট্যান্ডে এসে অথবা মদনপুর থেকে এখানে আসতে পারবেন। আর সোনারগাঁও থেকে যদি আসতে চান তাহলে অটো বা সিএনজি পেয়ে যাবেন, সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে পনেরো থেকে বিশ টাকা। বিশ টাকা ভাড়া দিয়ে আপনি কাইকারটেক হাটে চলে আসতে পারবেন। কাইকারটেক ব্রিজের গোড়ায় আপনাকে নামিয়ে দিবে, তারপরে হাতের ডাইন সাইডে তাকালেই দেখতে পারবেন বিশাল ঐতিহাসিক এই কাইকারটেক হাট। তো চলুন কাইকারটেক হাটে যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কত করে বিক্রি হচ্ছে? পাঁচশো ছয়শো পিস। এই দেখুন, এক পিস কিন্তু পাঁচশো ছয়শো টাকায় পেয়ে যাবেন।
আরে ফোন দিও না, কি
এই যে দেখুন কত সুন্দর রাজহাঁস। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? এই দেখুন মুরগিগুলো বিক্রি করছে। দেখুন এখানে কিন্তু শুধু মুরগি, হাঁস মুরগি এগুলোই না, এখানে আপনি মরিচ থেকে আদা, রসুন, আলু সবকিছু এখানে পেয়ে যাবেন। দেখুন
এই কাইকারটেক হাটটি ব্রিটিশ আমল থেকেই শত শত বছর ধরে প্রতি সপ্তাহের রবিবার narayanganj জেলার সোনারগাঁও উপজেলার মোগরাপাড়া ইউনিয়নের কাইকারটেক এলাকায় এই হাটটি হয়ে আসছে, যার নাম এই এলাকার নামেই নামকরণ করা হয়েছে কাইকারটেক হাট। গ্রাম বাংলার ঐতিহ্য লালনকারী এই হাটটি স্থানীয় মানুষের কাছে রবিবারের হাট নামেও পরিচিত। এই হাটে হাঁস মুরগি, গরু ছাগল সহ নানান ধরনের জিনিস আপনারা এই হাটে পেয়ে যাবেন। এমনকি বর্ষাকালে এই হাটে নৌকাও বিক্রি হয়।
এই কাইকারটেক হাটের মধ্যে পার্শ্ববর্তী এলাকা থেকে নয়, শুধু narayanganj, ঢাকা থেকেও এখানে অনেক মানুষ ছাগল, গরু এবং অন্যান্য শাকসবজিও এখানে নিয়ে আসে। শত শত বছরের প্রাচীন নিদর্শন এবং নদীর তীরের প্রাকৃতিক পরিবেশ এই হাটের অন্যতম আকর্ষণ। অনেকে আবার এখানে এসে সারাদিন বাজার করে, বাজারে ঘুরে তারপর সেখানে নদীর পাড় আছে, সেখানে গিয়ে সৌন্দর্যগুলো উপভোগ করে।
আসসালামু আলাইকুম বড় ভাই। ভাই ভেন্ডি কত কেজি? তিরিশ। আর টমেটো? টমেটো চল্লিশ টাকা। দেখুন এগুলো কি খেতে না ঢাকা থেকে আনা হয়েছে? ঢাকার থেকে।
নারায়ণগঞ্জের আশেপাশের জেলা নরসিংদী, মুন্সিগঞ্জ, ঢাকা এবং কুমিল্লা সহ দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই কাইকারটেক হাটে। ঐতিহ্যবাহী এই কাইকারটেক হাটে নৌকা কেনাবেচা হয়ে থাকে। সারা বছর এখানে হাট বসলেও শুধুমাত্র আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এই চার মাস এখানে নৌকা কেনাবেচা হয়ে থাকে। তখন ভালো মানের নৌকা কিনতে আশেপাশের জেলা থেকে শত শত ক্রেতা বিক্রেতার ভিড় জমে আমাদের এই কাইকারটেক হাটে। বর্তমানে অন্যান্য সব হাটের মতোই এখানে নিত্য প্রয়োজনীয় সকল জিনিসপত্র পাওয়া যায়। নদী, প্রকৃতি, কর্মচঞ্চল হাটের ব্যস্ততা কিংবা মিষ্টির দোকানের স্বাদ নিতে এই হাটে একদিনের সময় নিয়ে ঘুরে যেতে পারেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে দেখুন কাকা কিন্তু বিস্কুটের অনেক রকমের বিস্কুট আছে কাকার কাছে, এখান থেকে আপনারা বিস্কুট নিতে পারবেন।
বাঙ্গা বিস্কুট।
এই যে দেখুন,
এগুলা নিয়ে কি করে মানুষ?
হ্যাঁ, এটি বাঙ্গা বিস্কুট, দামও কম, ষাট টাকা কেজি।
এটা এটার দাম কত?
ষাট টাকা কেজি।
ষাট টাকা। আর এটা একই দাম।
এই এই একই দাম, ষাট টাকা।
আর এগুলা সত্তর টাকা কেজি।
এটা সত্তর টাকা,
আর ওই যে ওগুলা পাতলাটা আশি টাকা।
এটা আশি টাকা।
দেখুন আপনারা কিন্তু যারা ইনটেক বিস্কুট কিনেন না তারা কিন্তু এখান থেকে ভাঙ্গা বিস্কুট কম দামে কিনে, তারপরে এগুলো কি ভালো?
হ্যাঁ, ভালো বিস্কুট।
এই যে দেখুন তো সবই কিন্তু ভালো। এই যে মানুষ কিন্তু কিনছে দেখুন।
সাইফুল কাকারে ধন্যবাদ,
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
মাছের খাবার।
হ্যাঁ,
ধন্যবাদ। এই যে আপনি
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কত করে বিক্রি করেন?
কেজি হলে গিয়ে একশো ষাট টাকা,
একশো ষাট টাকা কেজি। আর এগুলা একই দাম, সেম।
একই দাম।
এই যে দেখুন একশো ষাট টাকা, খুবই কম দাম। আপনারা এখানে আসলে কাইকারটেক হাটে এমন কোনো জিনিস নাই যে আপনারা এখানে নাই, সবকিছু আছে। আপনার দৈনন্দিন জীবনে যত প্রয়োজনীয় জিনিসপত্র আছে সবই আপনারা এখানে পেয়ে যাবেন।
সব পাবে, কেটে কাটে সব পাওয়া যাবে।
হ্যাঁ, এই কাইকারটেক হাটে সবই পাওয়া যায়। এটা কতদিন ধরে হয়ে আসছে এই হাটটি? এই হাট
এই হাট হাট।
ব্রিটিশ আমলের
ব্রিটিশ আমলের হাট। এটা কিন্তু আমার জন্মেরও অনেক আগে থেকে এই হাট,
বিদেশ শুদ্ধ, বাংলাদেশ বাইরে শুদ্ধ নাম আছে।
এখান থেকে। হ্যাঁ, এই হাটের নাম আমি অনেক শুনেছি। এখানে আমি আরো দুই তিনবার এসেছিলাম, তবে তখন ভিডিও করা হয়নি। এই যে এখন দেখুন, এই হাটের কিন্তু সুনাম সারা বিশ্বে ছড়িয়ে আছে।
এখানে দেখুন বিশাল আকারের লুঙ্গি এবং গামছার দোকানও রয়েছে। এখানে আপনি একশো বিশ টাকা থেকে শুরু করে চারশো পাঁচশো টাকা পর্যন্ত গামছা পেয়ে যাবেন। ছোট থেকে বড় মাঝারি সব ধরনের গামছাই এই হাটে পাওয়া যাচ্ছে। এবং আপনারা যদি এখান থেকে লুঙ্গি ক্রয় করতে চান তাহলে লুঙ্গিও পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আটশো টাকা পর্যন্ত এখানে লুঙ্গিও পাওয়া যায়।
ভালো আছেন? কত করে বিক্রি করেন এগুলা? তিরিশ টাকা। এই যে দেখুন কত সুন্দর মরিচের গাছ।
হ্যাঁ, দেন দেন, এইটা ধরেন, এইটা ধরেন, খাড়া করিয়ে ধরো, ফটো ভালো করে উঠাইল।
এই দেখুন এখানে কিন্তু চারা বিক্রি করা হচ্ছে। এই যে দেখুন চারা, ফুলের চারা, পেয়ারা বাগানের চারা এবং আমের চারা, ঠিক আছে? এখানে অনেকগুলো চারাই পেয়ে যাবেন আপনারা। এই যে খুবই সুন্দর সুন্দর চারা, ছোট থেকে বড় অনেকগুলো চারা এখানে পেয়ে যাবেন। এই যে দেখুন।
এই হাটের মধ্যে আবার আপনারা পেয়ে যাবেন শাকসবজির চারা, ফলের চারা, বিভিন্ন ধরনের আইটেমের চারা আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এই মাছগুলো বেশিরভাগই পাশের নদী থেকে উত্তোলন করে এখানে বিক্রি করা হচ্ছে। আর বেশিরভাগ মাছই আপনারা যাত্রাবাড়ি থেকে বা বিভিন্ন এলাকা থেকে এনে তারপর এখানে বিক্রি করা হয়। তবে বেশিরভাগ মাছই হচ্ছে পাশের যে নদী রয়েছে সে নদী থেকে এনে এখানে তাজা মাছ বিক্রি করা হচ্ছে। আপনি যদি সকাল সকাল এখানে আসেন তাহলে এখানে অরিজিনাল তাজা মাছগুলো আপনারা পেয়ে যাবেন।
রেডি খাইতে।
এই দেখুন এখানে কিন্তু শুটকিও পেয়ে যাবেন, অনেক আইটেমের শুটকি রয়েছে। আসসালামু আলাইকুম বড় ভাই, এগুলোর দাম কত ভাই? এগুলা সাতশো, লোটকা সাতশো টাকা কেজি, আর এটা পাঁচশো টাকা কেজি। দেখুন এখানে অনেক রকমের শুটকি পেয়ে যাবেন। এই যে দেখুন, যারা শুটকি পছন্দ করেন তারা কিন্তু এখানে এসে তারপর শুটকি নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন, আবার খুচরাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখুন এখানে পাইকারিও শুটকি বিক্রি করা হয়, আবার আপনার যদি খুচরা নিতে চান অল্প কিছু বাসার জন্য তাহলেও নিতে পারবেন। এই যে দেখুন, এই যে দেখুন শুটকি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এগুলো কত করে পিস? দুইশো টাকা পিস। দেখুন সাইজে কিন্তু অনেক বড়, মাত্র দুইশো টাকা বিক্রি হচ্ছে এই কাইকারটেক হাটে। যারা শুটকি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এখানে অনেক রকমের শুটকি আছে, আপনারা এখান থেকে চাইলে নিতে পারবেন। ভিউয়ার্স, এই যে দেখুন এটা কিন্তু শুটকির দোকান, এই সাইডটা পুরো শুটকির দোকান, আর এর পাশে রয়েছে এই যে বড় বড় মিষ্টির দোকান। দেখুন এই দেখুন এখানে জিলাপি, তারপরে ছোট মিষ্টি পেয়ে যাবেন। আর কত করে ভাই এগুলার দাম?
কেজি দুইশো পঞ্চাশ। আর না এগুলো দুইশো, দুইশো, এটা হলো দুইশো আশি।
আর এগুলা দুশো আশি। দেখুন
আর ওই যে বালুশা, এটার নাম চিনির বালুশা, এটা একদম দুইশো টাকা কেজি। এই যে মাসকালার আমিত্তি দুইশো টাকা কেজি।
হ্যাঁ, মাসকালাই আর মিষ্টি দুইশো টাকা কেজি।
হ্যাঁ, ঐতিহ্য কাইকা টাকা নাম করা।
দই দই
দই হলো পাতিল হলো দুইশো টাকা, আর এই যে কাপ হচ্ছে তিরিশ টাকা।
কাপ তিরিশ টাকা।
হ্যাঁ
হ্যাঁ, এই কাইকারটেক হাটে কিন্তু আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, সাথে এই যে বড় মিষ্টি।
হ্যাঁ, বড় মিষ্টি।
এখানে সারাদিন ক্লান্তির পরে যখন আপনার খিদা লেগে যাবে তখন কিন্তু আপনারা এখানে যে নাস্তা করতে পারবেন। পরোটা রয়েছে, ডাল ভাজি, আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারবেন, নাস্তা করতে পারবেন। এই যে দেখুন। আসসালামু আলাইকুম। কত করে ভাই পরোটা? বিশ টাকা পিস। আর কেজি? কেজিও বিক্রি করেন? ও, এখানে কেজিও বিক্রি করা হয় দুইশো টাকা কেজি। এই যে দেখুন, এই যে দেখুন এখানে কিন্তু ছাতা টাতা এগুলো ঠিক করতে পারবেন, ছাতা, এই যে ছাতা মেরামত করতে পারবেন। তারপরে এই যে মাছ ধরার জন্য যে বড়শি, এই বড়শি, তারপরে এগুলো এগুলো এখানে পেয়ে যাবেন। এই যে মাজারও ভাই দেখুন পোতা মিষ্টি নিয়ে নিছে।
মাজহারুল ভাই
এই যে দেখুন পোতা মিষ্টি ভাই, পোতা মিষ্টি।
ভাই মিষ্টি এক
কালো না সাদা?
এই যে দেখুন এখানে কিন্তু অনেক প্রকার বুট, তারপরে এই যে বাদাম রয়েছে, বাদাম, বুট সবকিছু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন।
ভিডিওর ফুটেজ এই যে দেখেন, এই এই সমস্ত ফুটেজ গুলো লন। চকলেট এই যে কত সুন্দর খারাপ করে রাখছে।
আসসালামু আলাইকুম ভাই, এগুলো কি ভাই পাইকারি বিক্রি করেন না খুচরাও? সব পাইকারি। আপনি খুচরা নিলে কি খুচরা বিক্রি করেন? এই যে দেখুন এখানে আপনারা সবই পেয়ে যাবেন। দোকানের আপনারা যারা দোকানদার আছেন তারাও এখান থেকে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন, পাইকারি, সব পাইকারি। এই যে দেখুন, দেখুন আমরা এখন দইয়ের শরবত খেতে এসেছি। এই কাইকারটেক হাটের সবচেয়ে নাম করা এই শরবত, ঠিক আছে, দই দিয়ে বানানো হয়। ভাই এটার মধ্যে কি কি দেওয়া হয়?
দই, গুড়, বরফ, লেবু।
দই, গুড়, বরফ, লেবু। দই দেওয়া হয় এবং ওই যে মিঠাই যেটাকে বলে, অনেকের বাসায় গুড় বলা হয়, গুড়, তারপরে আপনার বরফ, এগুলো দিয়ে খুব সুস্বাদু একটি শরবত। দেখুন
ভাই একটাই কম দিয়ে অল্প অল্প, একটার মধ্যে কম
গ্লাস মাত্র বিশ টাকা। বিশ টাকা দিয়ে আমরা এখন টেস্ট করবো এটার স্বাদটা কেমন আসলে, এবং আপনাদেরকে জানাবো। আসলে আমি যখন এই কাইকারটেক ঘাটে আসি তখন আমি এই শরবতটা এখান থেকে খেয়ে যাই, অনেক সুস্বাদু, অনেক স্বাদ।
ভাই যেটা কম এটা আপনি খেয়াল করেন, এটা আমারে দিবেন।
তো আপনারা যদি এখানে আসেন অবশ্যই এই শরবতটা এখান থেকে খেয়ে যাবেন। এই দেখুন।
নাজারুল ভাই শরবত খাবেন?
ইয়েস,
মিষ্টি কম দিয়া খাইবে, বেশি মিষ্টি খায় না।
মিষ্টি কম দিয়া।
সবাই মিষ্টি বেশি খায়, আমি মিষ্টি কমায় খাই।
মিষ্টি
কত
নাজারুল ভাই মিষ্টি কম দিয়ে খাবেন,
কম খায় কিন্তু খায় বেশি।
কত সুন্দর এই কাইকারটেকের ঐতিহ্যবাহী হাটের শরবত।
খায় বেশি।
মানে এক কাপ চায়ের মধ্যে এক চামচ চিনি খায়, কিন্তু আমরা তো এক কাপ খাই দিনে, আর হ্যাঁ খায় দশ কাপ।
আপনার দর্শকদেরকে বলে দেন এই হাটে
এই
তাহলে দশ,
আসলে যেন বরফ দিয়ে এক গ্লাস শরবত খায়।
দশ কাপ খায়, এক এক চামচ চিনি কম খায় দশ কাপ। তাহলে চিন্তা করুন কত চিনি খায়।
তাহলে তো চিনি কত চিনি খায়,
আর আমরা কিন্তু মাসে দশ কাপ খাই কিনা সন্দেহ।
এই কারণে হ্যাঁ একটু কম খায় আর কি।
এই যে দেখুন বিশ টাকার দই শরবত, দই শরবত খুবই সুস্বাদু।
খুবই সুস্বাদু।
কেমন স্বাদ, কেমন ভাই, ভালো লাগে?
হ্যাঁ, অনেক ভালো।
মাত্র বিশ টাকা গ্লাস। ভিউয়ার্স এখানে কিন্তু হাঁস মুরগি সহ সবকিছু এখানে পেয়ে যাবেন, এমনকি গরু ছাগল সবকিছুই আপনার এখানে আছে। দেখুন এই যে আমার পিছনে যে দেখুন, এখানে কিন্তু গরুর হাটও পেয়ে যাবেন। এখান থেকে আপনারা পাইকারি নিয়ে বিক্রি করতে পারবেন অথবা পালতে পারবেন, সবকিছু এখানে আছে। এই যে দেখুন এই চাচার সব কিন্তু বিক্রি হয়ে গেছে। দেখুন আর কিছু আছে। মাগনা মাগনা, আপনি এখানে আসলে মাগনা পেয়ে যাবেন, মাগনা। অবশ্যই এই ভিডিও দেখে কাকার কাছে আসবেন, মাগনা মাগনা।
ভিডিও দেখতে এলে ফ্রিতে নাকি?
হ্যাঁ, ভিডিও দেখবেন ফ্রিতে, কিন্তু এখানে আসলে অবশ্যই মাগনা পাবেন না। YouTube channel traveller Saiful, Saiful পেজও আছে।
Traveller Saiful, এটা পোস্ট করবেন না। কাঁঠাল গুলা।
আসসালামু আলাইকুম বড় ভাই। ভাই মিষ্টি আলু কত করে কেজি? বিশ টাকা। এই যে দেখুন কত বড় বড় আলু, মাত্র বিশ টাকা বিক্রি হচ্ছে এই হাটে। এখানে আপনারা দেখুন কবুতর, অনেক রকমের কবুতর পেয়ে যাবেন এখানে। কবুতর সহ পশু পাখি এখানে সবকিছু আছে এই হাটে আমাদের। তাই আপনারা চলে আসতে পারবেন এই কাইকারটেক হাটে। দেখুন এখানে কিন্তু প্রচুর ভিড়, আর সকালে আসলে এখানে প্রচুর মানুষের সমাগম। এই যে দেখুন এখানে জমজমাট বেচাকেনা হচ্ছে।
ভিউয়ার্স, কাইকারটেক হাটের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আর নেক্সটে কোথায় দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, আমি সেখানে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। আল্লাহ হাফেজ।